আজকে সকালে ঘুম থেকে উঠেই ভাবছিলাম কি রান্না করব। প্রতিদিন কিন্তু এটি একটি বড় চিন্তার বিষয়। যদিও বা মাঝে মধ্যে আগের দিন রাতে ঠিক করে রাখা হয় যে পরের দিন সকালে উঠে কী রান্না হবে, কিন্তু যেদিন ঠিক করে রাখা না হয় সেদিন কিন্তু সকালে এটি বড় ভাবনা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। তো এইসব ভাবতে ভাবতেই বাড়ির সামনে এক মাছআলা এসে হাজির। তো বরমশাই তার কাছ থেকে বাটা মাছ নিয়েছিল। তো আমি এরপর বাটা মাছ কাটতে বসে পড়েছিলাম। আর যদিও বা ফ্রিজে সিলভার কাপ মাছ ছিল, কিন্তু আজকে আর সিলভার কাপ মাছ খেতে ভালো লাগছিল না। গত দুদিন ধরে সিলভার কাপ মাছ রান্না করা হয়েছে, আজকে আর সিলভার কাপ মাছ তাই রান্না করব না। মাছ কিন্তু রোজই খাওয়া যায়, যদি নানান রকম মাছ পাল্টে পাল্টে প্রতিদিন খাওয়া যায়। আর মাছে ভাতেই তো বাঙালি। আর বাটা মাছ কিন্তু আমার খেতে বেশ ভালোই লাগে। কচু দিয়ে বাটা মাছের ঝোল দারুণ লাগে, কিন্তু আজকে আর কচু দিয়ে বাটা মাছের ঝোল করব না, আজকে বাটা মাছের ঝাল করব। আর ইনি রয়েছে, মাছ কাটতে বসলেই তো চলে আসবে, যদিও অন্য বাড়ির সদস্য, কিন্তু আমাদের বাড়িতেই সারাদিন থাকে। তো এরপর আমি মাছগুলো ভালো করে কেটে নিয়ে কলতলায় ধুয়ে নিচ্ছিলাম। আর বাটা মাছ কিন্তু নেওয়ার পর সঙ্গে সঙ্গেই কেটে নেওয়া ভালো, নাহলে বেশিক্ষণ ফেলে রাখলেই না এর পেট পচে যায়। অন্য মাছ তাও খানিকক্ষণ রাখা যায়, কিন্তু বাটা মাছ কিছুক্ষণ রেখে দিলেই মানে পেট পচে যাবে। তো এরপর মাছগুলো ধুয়ে নেওয়ার পর কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভালো করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিয়েছি। আর সকালবেলা খাওয়ার জন্য এদিকে করেছিলাম ডাল, আর ভাতে দিয়েছিলাম আলু সেদ্ধ। তো ডাল, আলু সিদ্ধ আর বাটা মাছ ভাজা, এই দিয়ে সকালবেলার খাওয়াটাও আমি করে নেব। এদিকে সকালবেলার খাওয়ার জন্য খাবার দাবারও থালায় গুছিয়ে নিয়েছি। সকালবেলা খাওয়া দাওয়া করে তারপর মাছের ঝাল করব, বাকিটুকু রান্না করা হবে। আর মাছ ভাজতে গেলে কিন্তু তেল ছিটকানোর একটা ব্যাপার থাকেই, যদিও আমাদের এটি গৃহিণীদের গা সওয়া হয়ে গিয়েছে, তবু তেলের ভিতর একটু নুন দিলে অতটা ছিটকোয় না। এটি রান্না করতে করতেই শিখেছি আমি। তো এদিকে সকালে খাওয়া দাওয়া করে চলে আসলাম বাকি রান্নায়। ধনে পাতা আর টমেটো যেহেতু ছিল না, কালো জিরে দিয়ে পেঁয়াজ কুচি ভাজা ভাজা করে সর্ষে বেটে গামাখা মাখা বাটা মাছের ঝাল করেছি। আর এদিকে যেহেতু সকালে মানে ডালের সাথে আলু মাখা ছিল, সেই জন্য দুপুরে একটুখানি ডাল ছিল, সেটা কী দিয়ে রান্না খাওয়া হবে সেই জন্য কটা পটলও ভেজে নিয়েছি, তাহলে বাকি ডালটুকু উঠে যাবে। তো এরপরে দুপুরবেলার খাওয়া দাওয়াটাও আমি করে নিলাম। আর আমি আমার থালা সাজানোটাই, মানে আমি যখন খাই সেই সাজানো থালাটাই তোমাদের দেখাই, কারণ বরমশাই বা মেয়ে যখন খায় তখন ওদের গুছিয়ে দিই, কিন্তু সেভাবে ছবি তোলা হয় না। আর বরমশাই কিন্তু একটু বিকেলে ফল খাওয়ার অভ্যেস আছে, আর ফল ফুরিয়ে গিয়েছিলো বলে আজকে আসার সময় ফল নিয়ে এসেছিলো দুপুরবেলা আসার সময়। তো আমি ফ্রিজে রেখে, বাকি ফলগুলো ফ্রিজে রেখে তিনটে ফল কেটে নিয়েছিলাম। তো আজ এই পর্যন্তই, টাটা।